খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব, হুঁশিয়ারি চাকরিহারাদের। মেয়াদ উত্তীর্ণ ওষুধের ঘটনায় এবার নয়া তথ্য রানাঘাট পুরসভার। 1 তারিখ মেয়ের জন্মদিন, তার আগেই শহরের সব রাস্তা মসৃণ করার কড়া ডেডলাইন ফিরহাদের। বাংলায় ফের করোনার থাবা, কোথায় আক্রান্ত কতজন? জলবন্ধ করলে শ্বাসরোধ করব, হাফিজ সইদের সুরেই ভারতকে প্রকাশ্যে হুমকি পাক সেনাকর্তার। রাজ্যে বাতিল 137টি জাল ওষুধ, বিক্রেতাদের মানতে হবে একগুচ্ছ নিয়ম, জারি বিজ্ঞপ্তি। অদিতির প্রেমে পড়ে পাকিস্তানকে বিএসএফ আইএএফের গোপন তথ্য পাচার, গ্রেফতার গুজরাটের স্বাস্থ্যকর্মী। একেই বলে স্বেচ্ছাচার। দুম করে ভারতের সঙ্গে 180 কোটির চুক্তি বাতিল করে দিল ইউনূস সরকার। সীমান্ত পার করে হাসনাবাদের আকাশে ঢুকে পড়ল ড্রোন, ঘটনাস্থলে ছুটল বিএসএফ। 4 জুন ভোট ঘোষণা, নির্বাচনে স্থগিতাদেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। সোশ্যাল মিডিয়ায় পুলিশকর্মীদের রিলস, ফাঁস হচ্ছে না তো গোপন তথ্য করা লালবাজার। আসছি বিস্তারিত খবরে। আবারও ফিরছে করোনার চোখরাঙানি। চলতি মাসে ইতিমধ্যেই দক্ষিণের রাজ্য কেরালায় 182 জন আক্রান্তের হদিশ পাওয়া গিয়েছে, প্রাণ গেল দুজনের। আর এবার বাংলাতেও ফের একবার পৌঁছে গেল ভয়ঙ্কর ভাইরাস। এখনও পর্যন্ত এই মরশুমে বাংলায় মোট তিনজন করোনা আক্রান্তের সন্ধান পাওয়া গিয়েছে। সংবাদ মাধ্যমে উঠে আসা তথ্য বলছে, ইতিমধ্যেই দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার মহকুমার দুই বাসিন্দার শরীরে থাবা বসিয়েছে করোনা। তাদের দুজনেরই বয়স অল্প। আক্রান্তদের মধ্যে একজন কিশোর, অন্যজন বছর 20-র তরুণী। দুজনই শ্বাসকষ্ট নিয়ে ডায়মন্ড হারবার হাসপাতালে ভর্তি হয়েছিল। আরটিপিসিআর পরীক্ষায় তাদের শরীরে কোভিড-19 ভাইরাসের উপস্থিতি ধরা পড়ল। এছাড়াও চলতি মাসেরই প্রথম দিকে দক্ষিণ কলকাতার আলিপুরের একটি বেসরকারি হাসপাতালে এক করোনা আক্রান্তকে ভর্তি করা হলো। সেই মহিলারও শ্বাসকষ্ট ছিল, সঙ্গে ছিল অন্যান্য উপসর্গ। এক সপ্তাহ তাকে আইসোলেশনে রাখা হলো, তারপর ছেড়ে দেওয়া হলো। রানাঘাট পুরসভা পরিচালিত স্বাস্থ্যকেন্দ্র থেকে এক প্রসূতি মহিলাকে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল। আর এবার সেই ঘটনায় এক নয়া মোড় এলো। স্বাস্থ্য দফতর এবার সাফ জানিয়ে দিল, মেয়াদ উত্তীর্ণ ওষুধের যে ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হলো, সেই ওষুধের ব্যাচ নম্বরের ওষুধ গত 4 বছরে নদিয়া জেলার কোথাও সরবরাহ করা হয়নি। ঘটনায় সম্পূর্ণ রিপোর্ট দিয়ে পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়ে রানাঘাট পুলিশ প্রশাসনের দ্বারস্থ হচ্ছে পুরসভা। যদিও পাল্টা পুরসভাকে কটাক্ষ করতে ছাড়েনি রাজ্যের বিরোধী দল বিজেপি, যার জেরে শুরু হল শাসক বিরোধী তরজা। এমন মন্তব্যের জেরে এখন প্রশ্ন উঠতে শুরু করল, তবে কি এই অভিযোগের পিছনে পুরসভাকে কালিমালিপ্ত করতে কোনো চক্রান্ত চলছে? শুক্রবার এক সাংবাদিক সম্মেলন করে এমনই আশঙ্কা প্রকাশ করলেন রানাঘাট পুরসভার চেয়ারম্যান। ঘটনার সম্পূর্ণ রিপোর্ট দিয়ে পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়ে রানাঘাট পুলিশ প্রশাসনের দ্বারস্থ হচ্ছে পুরসভা। সূত্রের খবর, রানাঘাটের বাসিন্দা এক যুবক অভিযোগ করলেন, 7ই মে তার গর্ভবতী স্ত্রীকে নিয়ে রানাঘাট পুরসভা পরিচালিত স্বাস্থ্যকেন্দ্রে চেক আপ করাতে গেলে সেখান থেকে তাকে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়া হলো। গত 20শে মে ওই যুবক বিষয়টি রানাঘাট পুরসভাকে লিখিতভাবে জানাতেই গোটা বিষয়টি তদন্ত করে দেখার আশ্বাস দিল পুরসভা। অভিযোগ, এই বিষয় প্রকাশ্যে আসতেই রানাঘাট জুড়ে ব্যাপক শোরগোল পড়ে গেল। বিষয়টিকে সামনে রেখে বিজেপি আন্দোলন শুরু করতে তৃণমূলের সঙ্গে গণ্ডগোলও বাঁধল। আর শুক্রবার তারই পরিপ্রেক্ষিতে রানাঘাট পুরসভায় একটি প্রেস মিট আয়োজন করল রানাঘাট পুরসভা। সেই প্রেস মিটে পুরসভা দাবি করল, গত 7ই মে ওই স্বাস্থ্যকেন্দ্র থেকে মোট 10 জনকে ওষুধ দেওয়া হলেও শুধুমাত্র একজন বাদে সকলের ওষুধ সঠিক ছিল। পাশাপাশি জেলার সমস্ত স্বাস্থ্যকেন্দ্রগুলিতে নদিয়া জেলা স্বাস্থ্য দফতর থেকে সমস্ত ওষুধ সরবরাহ করা হয়। তাদের তরফে পুরসভাকে জানিয়ে দেওয়া হলো যে ওই ব্যাচ নম্বরের ওষুধ গত 4 বছরে নদিয়ার কোথাও সাপ্লাই করা হয়নি। উল্লেখ্য, সেই রিপোর্টের প্রেক্ষিতেই এবার প্রশ্ন উঠল, তবে কি উদ্দেশ্য প্রণোদিতভাবে ষড়যন্ত্র করে এই মিথ্যা অভিযোগ তোলা হয়েছে? যদিও পুরসভার পুরপ্রধান এবং পুরসভাকে তীব্র কটাক্ষের মুখে পড়তে হল রাজ্যের বিরোধী দল বিজেপির সামনে। তারা স্পষ্ট জানাচ্ছেন, সম্পূর্ণ মিথ্যে কথা বলছে রানাঘাট পুরসভার পুরপ্রধান প্রসাদদেব বন্দ্যোপাধ্যায় ও তার পরিষদ। পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তি করার দায়ে এবার গুজরাট থেকে গ্রেফতার হল আরও একজন। জানা গেল, সীমান্তরক্ষী বাহিনী ও ভারতীয় বিমান বাহিনী সম্পর্কিত গোপন তথ্য পাচারের অভিযোগে সহদেব সিং গোহিলকে গ্রেফতার করল গুজরাট অ্যান্টি টেরোরিজম স্কোয়াড। জানা গেল, সহদেব সিং গোহিল কচ্ছের একজন বহুমুখী স্বাস্থ্যকর্মী। এটিএস অনুসারে গোহিলকে 1 মে প্রাথমিক তদন্তের জন্য ডাকা হয়েছিল, যেখানে জানা গেল যে তিনি 2023 সালের জুন জুলাই মাসে হোয়াটসঅ্যাপে অদিতি ভরদ্বাজ নামে এক মহিলার সংস্পর্শে এসেছিলেন। এরপর পুলিশ তাকে আরও জেরা করে জানতে পারল গোহিল পাকিস্তানের এজেন্ট। জেরায় গোহিল জানাল, অদিতি নামে যেই মেয়ের সাথে সে কথা বলত সে পাক গুপ্তচর ছিল। সেই মহিলাই বিএসএফ এবং আইএএফ সাইটগুলির ছবি এবং ভিডিও চেয়েছিল তার থেকে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেই ছবি ও ভিডিও শেয়ার করতে শুরু করল গোহিল। গুজরাট এটিএসের এসপিকে সিদ্ধার্থ গ্রেফতারির বিষয়টি নিশ্চিত করলেন এবং মামলার বিবরণ প্রকাশ করলেন। সিদ্ধার্থ বললেন, কচ্ছ থেকে সহদেব সিং গোহিলকে গ্রেফতার করল গুজরাট এটিএস। আমাদের কাছে তথ্য ছিল যে সে এক পাকিস্তানি এজেন্টের সঙ্গে বিএসএফ ও বায়ুসেনা সংক্রান্ত তথ্য পাচার করত। 2025 সালের গোড়ার দিকে গোহিল তার আধার তথ্য ব্যবহার করে একটি সিম কার্ড কিনল এবং অদিতি ভরদ্বাজের ব্যবহারের জন্য তাতে হোয়াটসঅ্যাপ সক্রিয় করল সে। সেই নম্বর থেকে বিএসএফ ও বায়ুসেনার পরিকাঠামো সংক্রান্ত ছবি ও ভিডিও শেয়ার করা হলো।
এটিএসআরও নিশ্চিত করল যে গোহিলকে গুপ্তচরবৃত্তি করায় অজ্ঞাত পরিচয় ব্যক্তি নগদ 40,000 টাকা দিয়েছিল গোহিলকে। তার ফোন এফএসএল এর মাধ্যমে সেই টাকা পাঠানো হয়েছিল। এই আবহে ভারতীয় ন্যায় সংহিতার 61 ও 148 ধারায় গোহিল ও পাকিস্তানি এজেন্টের বিরুদ্ধে মামলা দায়ের করা হল। উল্লেখ্য, পহেলগাঁও হামলার পরে পাকিস্তানে অপারেশন সিঁদুর পরিচালনা করেছিল ভারত। এরপর ভারতীয় গোয়েন্দারা ভারতের অন্দরে পাক গুপ্তচরদের ধরতে উঠে পড়ে লাগল। এই আবহে এখনও পর্যন্ত 10 জনেরও বেশি পাক গুপ্তচরকে গ্রেফতার করা হল হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ থেকে। এদের অনেককেই পাক হাইকমিশনের মাধ্যমে নিয়োগ করেছিল আইএসআই। বাংলাদেশে নতুন করে অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে। নির্বাচনের জন্য চাপ বাড়ছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের উপর। এরই মধ্যে ভারতীয় সংস্থার সঙ্গে হওয়া চুক্তি বাতিল করল বাংলাদেশ। শেখ হাসিনা পদত্যাগ করার কিছুদিন আগে কলকাতার গার্ডেনরিচ শিপ বিল্ডার্সের সঙ্গে চুক্তি হয়েছিল বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রকের। কথা ছিল বাংলাদেশের জন্য ওশান গোয়িং টাগ তথা বিশেষ ধরনের জাহাজ নির্মাণ করবে এই সংস্থা। 180 কোটি টাকার চুক্তি হয়েছিল দুই দেশের মধ্যে। আচমকা সেই চুক্তি বাতিল করে দেওয়া হয়েছে। জাহাজের অর্ডার হঠাৎ কেন বাতিল করা হলো, তা নিয়ে বাংলাদেশের নৌবাহিনী বা প্রতিরক্ষা মন্ত্রকের তরফে কোনো বক্তব্য ব্যাখ্যা পাওয়া যায়নি। মনে করা হচ্ছে, হাসিনার আমলের অন্যান্য অর্ডার যেমন বাতিল করা হয়েছে, তেমনই এটিও বাতিল করা হয়েছে। ওশান গোয়িং টাগ হল এক শক্তিশালী জাহাজ। এগুলিকে টাগবোটও বলা হয়। মাঝ সমুদ্র থেকে আকারে বড় জাহাজকে এটি টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। বাংলাদেশ ভারতীয় সংস্থাকে যে জাহাজ তৈরি করতে দিয়েছিল, তার দৈর্ঘ্য 61 মিটার ও প্রস্থ 15.8 মিটার হওয়ার কথা ছিল। গভীরতা হওয়ার কথা ছিল প্রায় 7 মিটার। বাংলাদেশ নৌবাহিনীর জন্য এটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ জাহাজ। ঘণ্টায় সর্বোচ্চ 13 নটিক্যাল মাইল গতিবেগ হবে বলে চুক্তিতে উল্লেখ করা হয়েছিল। সদ্য অপারেশন সিঁদুর চলাকালীন ভারতের আকাশে পরপর ড্রোন পাঠিয়েছিল পাকিস্তান। সাধারণ মানুষের বাসস্থান থেকে শুরু করে ধর্মীয় স্থান লক্ষ্য করে ড্রোন হামলার চেষ্টা করল পাকিস্তান। সেই পরিস্থিতি কাটিয়ে উঠতে না উঠতেই ফের আতঙ্ক। ভারতের আকাশে ঢুকে পড়ল প্রতিবেশী দেশের ড্রোন। এমনটাই বলছেন উত্তর 24 পরগনার হাসনাবাদ সীমান্ত লাগোয়া এলাকার বাসিন্দারা। বাসিন্দাদের দাবি, ভরসন্ধ্যায় ভারতের আকাশে চলে এসেছিল বাংলাদেশি ড্রোন। আর সেটা চোখে পড়তেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ল। ঘটনাস্থলে পৌঁছাল পুলিশ এবং বিএসএফ। ঘটনাটি হাসনাবাদের ভারত বাংলাদেশের সীমান্তের কাটাখাল এলাকার ঘটনা। এলাকার মানুষের দাবি, শুক্রবার রাতে কাটাখাল সেতুর উপর বেশ কয়েকজন যুবক বসেছিলেন। সেই সময় বাংলাদেশ থেকে একটি ড্রোন উড়ে সীমান্ত পার হয়ে ভারতের কাটাখাল এলাকায় চলে এলো।
প্রত্যক্ষদর্শী যুবকরা তৎক্ষণাৎ মোবাইলের ক্যামেরায় বন্দি করলেন সেই ছবি। এলাকার মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হলো। এরপর আরও দুটো ড্রোন বাংলাদেশের দিক থেকে উড়ে ভারতে এলো বলেও দাবি করলেন স্থানীয় বাসিন্দারা। এরপর খবর দেওয়া হলো হাসনাবাদ থানার পুলিশকে। তৎক্ষণাৎ ঘটনাস্থলে হাজির হল হাসনাবাদ এবং হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। পাশাপাশি ঘটনাস্থলে গেল স্থানীয় বিএসএফ ক্যাম্পের বিএসএফ জওয়ানরা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হল। পুলিশ এবং বিএসএফ উভয় পক্ষ থেকে পুরো বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এগুলি বাংলাদেশের ড্রোন কি না, কেনই বা ওই এলাকায় উড়ল, তা খতিয়ে দেখা হচ্ছে। বিশ্বের সামনে নিজেদের শান্তিপ্রিয় দেশ হিসেবে তুলে ধরতে মরিয়া পাকিস্তান। এদিকে তাদেরই সেনাকর্তা কার্যত গোটা বিশ্বকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে এই দাবি কতটা ভুল। পাকিস্তান যে সন্ত্রাসে মদত দেয়, তা আরও একবার প্রমাণ করে দিলেন সে দেশেরই সেনাকর্তা। জঙ্গি নেতা হাফিজ সঈদের সুরই শোনা গেল তার কথায়। ভারতকে শ্বাসরোধ করে দেওয়ার হুমকি দিলেন তিনি। পাকিস্তানের সামরিক মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী সম্প্রতি এমন হুমকি দিয়েছেন ভারতকে। পাকিস্তানের এক বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে স্পষ্ট হুমকির সুরে তিনি বললেন, যদি তুমি আমাদের জল বন্ধ করে দাও, তাহলে আমরা তোমার শ্বাসরোধ করে দেব। পহেলগাঁও হামলার পরেই দীর্ঘদিনের সিন্ধু জল বন্টন চুক্তি স্থগিত করেছিল ভারত। সম্প্রতি ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি হলেও জল বন্টন চুক্তি নিয়ে কোনো পদক্ষেপ করল না ভারত। আর তাতেই কার্যত ক্ষিপ্ত হল পাকিস্তান। পাক সেনাকর্তার এই মন্তব্যের সুর অবশ্য আগেও শোনা গিয়েছে। জঙ্গি নেতা হাফিজ সঈদের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হল, যেখানে তাকে একই সুরে বলতে শোনা গিয়েছিল, যদি তুমি আমাদের জল বন্ধ করো, তবে আল্লাহর ইচ্ছায় আমরা তোমাদের নিঃশ্বাস বন্ধ করে দেব, তারপর এই নদীগুলিতে রক্ত বইবে। তবে পাক সেনাকর্তার এমন প্রকাশ্য হুমকি নিয়ে কিছুটা চিন্তাতেই রয়েছেন ভারতীয় গোয়েন্দারা। পাকিস্তানের সামরিক মুখপাত্র যেভাবে হুমকি দিয়েছেন, তাতে প্রশ্ন উঠল, তবে কি ভারতের বিরুদ্ধে এবার রাসায়নিক হামলার পরিকল্পনা করছে পাকিস্তান? এই সন্দেহ আরও মাথাচাড়া দিয়ে উঠল পাক সামরিক মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরীর পরিবার পরিচয়ের কারণে। উল্লেখ্য, আহমেদ শরীফ চৌধুরী হলেন পাকিস্তানের পরমাণু বিজ্ঞানী সুলতান বশিরউদ্দিন মাহমুদের ছেলে। শোনা যায়, 9/11-এর হামলার পর জঙ্গি নেতা ওসামা বিন লাদেন যোগাযোগ করেছিলেন মাহমুদের সঙ্গে। যার পরিবারের সঙ্গে জঙ্গি যোগ রয়েছে, এমন একজনকেই দেওয়া হয়েছে পাক সেনায় গুরুত্বপূর্ণ দায়িত্ব। পাকিস্তানি সেনার মুখপাত্র হওয়ার পাশাপাশি ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল বাহিনীর সদস্যও তিনি। জুন মাসের 4 তারিখ নতুন করে ভোট নেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল। তবে সেই নির্বাচন আপাতত হচ্ছে না, কারণ বৃহস্পতিবার সেই সিদ্ধান্তের ওপর স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি রাজা বসু চৌধুরী এই নির্দেশ দিলেন। গত 14ই ফেব্রুয়ারি সিঙ্গুরের পহলামপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন হয়েছে। এরপর বোর্ড অফ ডিরেক্টরস নির্বাচিত হল। কয়েক মাস যেতে না যেতেই ওই বোর্ড অফ ডিরেক্টরস ভেঙে নতুন করে বোর্ড অফ ডিরেক্টরস নির্বাচন করাতে চাইল রাজ্য সমবায় কমিশন। আগামী 4ঠা জুন ফের ভোট নেওয়ার কথা ঘোষণা করা হল। সেই সিদ্ধান্তের ওপরই এবার স্থগিতাদেশ দিল উচ্চ আদালত। জানা গেল, গত 13ই মার্চ সংশ্লিষ্ট সমবায়ের বোর্ড অফ ডিরেক্টরস নির্বাচন হয়েছে। এরপর চেয়ারম্যান ও সচিব নির্বাচন হল। এরপর মাসখানেক যেতে না যেতেই 4ঠা এপ্রিল ওই বোর্ড অফ ডিরেক্টরস ভেঙে নতুন করে বোর্ড অফ ডিরেক্টরস গঠনের জন্য নির্বাচনের সিদ্ধান্তের কথা জানানো হল। জল গড়ালো হাইকোর্ট অবধি। সমবায় কমিশনের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের করা হল। নির্বাচিত বোর্ড ভেঙে দেওয়া নিয়ে আপত্তি জানালেন মামলাকারীর আইনজীবী ফিরদৌস শামীম। উচ্চ আদালতের বিচারপতিও বেশ কিছু প্রশ্ন করলেন। তিনি বললেন, ওই সমবায়ে কয়েক মাস আগেই ভোট হয়েছে, বোর্ড অফ ডিরেক্টরসেরও নির্বাচন হয়েছে, ফলে কেন সেখানে নতুন করে ভোট করতে হবে? কি এমন পরিস্থিতি তৈরি হল যার জন্য এই সিদ্ধান্ত নিল রাজ্য সমবায় কমিশন? এরপরেই সংশ্লিষ্ট সমবায়ে বোর্ড অফ ডিরেক্টরস নির্বাচনের সিদ্ধান্তে স্থগিতাদেশ দিল হাইকোর্ট। আগামী 4ঠা জুন ভোট নেওয়ার কথা ঘোষণা হলেও আদালতের সিদ্ধান্তের জেরে আপাতত তা হচ্ছে না। 31শে জুলাই পর্যন্ত সময় ধরিয়ে দিলেন মেয়র ফিরহাদ হাকিম। তার আগেই শহরের রাস্তা করতে হবে মসৃণ, নির্দেশ দিলেন ফিরহাদ। মেয়রের নির্দেশ, যে কোনোভাবেই এই সময়ের মধ্যে রাস্তার কাজ শেষ করতে হবে। আসলে কলকাতার একাধিক এলাকায় বেহাল রাস্তা নিয়ে অভিযোগ উঠল বহুদিন থেকে। এই নিয়েই হাল ধরতে এবার আসরে নামলেন মেয়র। 31শে জুলাই পর্যন্ত ডেডলাইন দিলেন মেয়র। তিনি সাফ জানালেন, 31 তারিখের মধ্যে যে কোনোভাবেই রাস্তার কাজ শেষ করতে হবে। কেআইপি এবং কলকাতা পুরসভার রাস্তা বিভাগ যৌথভাবে কাজ করবে। এরপর আর কোনো কথা শোনা হবে না বলেও সাফ জানিয়ে দিলেন মেয়র। এদিকে 1 তারিখ ফিরহাদের মেয়ের জন্মদিন। সেই প্রসঙ্গ তুলে মেয়রের হুঁশিয়ারি, 1 তারিখ মেয়ের জন্মদিনে বেরোব, একটা রাস্তা খারাপ দেখলে সোজা ডিজিকে সাসপেন্ড করব। ফিরহাদ বললেন, শহরের নর্দমাগুলি থেকে 20 লক্ষ টন পলি পরিষ্কার করা হয়েছে। স্বাভাবিক বৃষ্টি হলে এক মিনিটও জল দাঁড়াবে না। খিদিরপুরে জল ভ্যানিশ হয়েছে, আর খিদিরপুরে জল জমে না। আমহার্স্ট স্ট্রিট, ঠনঠনিয়াতে জল দাঁড়ানো কমল। উল্লেখ্য, এবছর আগে ঢুকল বর্ষা। বৃষ্টির জেরে প্রতি বছরই জল জমে বেহাল দশা হয় শহর কলকাতার রাস্তাঘাটের। সে সমস্যা আজকের নয়। এই পরিস্থিতিতে বৃষ্টি শুরু হওয়ার আগেই রাস্তার সমস্ত কাজ শেষ করে ফেলতে চাইছে পুরসভা। সেই নিয়েই কড়া ডেডলাইন দিলেন মন্ত্রী।
সোশ্যাল মিডিয়ায় পুলিশের উর্দি পরে রিলস বানানোর প্রবণতা বেড়েছে পুলিশকর্মীদের মধ্যে। এবারে সেই বিষয়েই রাশ টানতে চলেছে লালবাজার। এই বিষয়েই এবার কড়া বার্তা দিলেন কলকাতা পুলিশের কমিশনার মনোজ কুমার ভার্মা। চলতি মাসের ক্রাইম মিটিংয়ে বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন নগরপাল। এই বৈঠকে তিনি উদ্বেগ প্রকাশ করে জানালেন, বেশ কিছু কনস্টেবলের বিরুদ্ধে পুলিশের তদন্তের বিষয় তুলে ধরা হচ্ছে সমাজ মাধ্যমে। এগুলো কোনোভাবেই বরদাস্ত করা হবে না। লালবাজারের মাসিক ক্রাইম মিটিংয়ে এটাই স্পষ্ট করে দিলেন পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা। কর্তব্যরত অবস্থায় রিলস বানালে দৃষ্টান্তমূলক শাস্তির মুখে পড়তে হবে, কারণ কলকাতা পুলিশের ঐতিহ্যের সঙ্গে এই বিষয়গুলি একেবারেই যায় না। বিষয়টি সম্পর্কে প্রত্যেকটি থানাকে অবগত করা হয়েছে। বিগত বেশ কয়েক বছরে দেখা যাচ্ছে সমাজ মাধ্যমে নিজেদের প্রচার করতে ব্যবহার করা হচ্ছে পুলিশের তকমা। অন্যদিকে বেশ কিছু কর্মীদের দেখা গেল নিজেদের ইউটিউব চ্যানেল খুলে সেখানেও নানা ধরনের ভিডিও বানানো হয়, যেখানে বেশ কিছু গোপন স্থান, নিরাপত্তাজনিত বিষয়ও জড়িয়ে থাকে। এই ধরনের ঘটনা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, চোখে পড়লেই দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়ার হুঁশিয়ারি নগরপালের। রাজ্যে জাল ওষুধের কারবার বন্ধ করতে নিয়মে আরও কড়াকড়ি করল স্বাস্থ্য দপ্তর। বাংলায় কিভাবে জাল ওষুধ ঢুকছে তার তদন্ত করতে আগেই রাজ্য সরকারের পক্ষ থেকে কমিটি গঠন করা হয়েছিল। আর এবার স্বাস্থ্য দপ্তরের তরফে পাইকার ও বিক্রেতাদের জন্য বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো, যা ওষুধের কারবারিদের অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে। সংশ্লিষ্ট বিজ্ঞপ্তিতে জানানো হল, 137টি ওষুধকে বাতিল করা হয়েছে। সেই ওষুধগুলির নাম ও বিবরণের তালিকা প্রকাশ করা হলো। তার মধ্যে ডায়াবেটিক ইনজেকশন থেকে পেটের আলসার সারানোর ওষুধ, চোখের ওষুধ, ক্যান্সারের ওষুধ সবই রয়েছে। বিজ্ঞপ্তিতে বিক্রেতাদের নির্দেশ দেওয়া হলো, তাদের কতগুলি নিয়ম এবার থেকে কঠোরভাবে মেনে চলতে হবে। যেমন, তারা যে সংস্থার কাছ থেকে ওষুধ কিনছেন সেই সংস্থার বৈধ লাইসেন্স রয়েছে কিনা তা যাচাই করতে হবে। সেই লাইসেন্সের মেয়াদ কতদিন তাও জানতে হবে। রাজ্যের বাইরের কোনো সংস্থার কাছ থেকে ওষুধ কিনলে অবশ্যই সেই সমস্ত সংস্থার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস খতিয়ে দেখতে হবে। সেই সঙ্গে তাদের জিএসটি নম্বরও দেখে নিতে হবে। ওই বিজ্ঞপ্তিতে আরও জানানো হলো, ইতিমধ্যেই 300টি ওষুধের গুণগত মান নিয়ে প্রশ্ন উঠেছে। তাই ওই ওষুধগুলি যখন দোকানে তোলা হবে, তার আগে বাধ্যতামূলকভাবে সেগুলির কিউআর কোড স্ক্যান করতে হবে। উল্লেখ্য, গত বছরের 2024 ডিসেম্বর মাসে কেন্দ্রীয় ওষুধ নিয়ন্ত্রক পর্ষদের তরফে 93টি ওষুধকে not for standard quality drugs বলে ঘোষণা করা হলো। চলতি বছরের জানুয়ারি মাসে সেই তালিকায় আরও 51টি ওষুধের নাম জুড়ে গেল। গত মার্চ মাসে আরও 134টি ওষুধের গুণগত মান নিয়ে প্রশ্ন উঠল।
বিকাশ ভবনের সামনে চাকরিহারাদের ধর্ণা আজ 18 দিনে পড়ল। এখনও আন্দোলন জারি চাকরিহারা যোগ্য শিক্ষকদের। শনিবার অবস্থান মঞ্চ থেকে চাকরিহারারা সাংবাদিক বৈঠকে বললেন, সেন্ট্রাল পার্কের সব বন্দোবস্ত খতিয়ে দেখা হবে, তারপরই স্থান পরিবর্তনের সিদ্ধান্ত। সেই সঙ্গে সরকারকে ডেডলাইন বেঁধে দিলেন চাকরিহারারা। আগামী সোমবারের মধ্যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে সাক্ষাতের দাবি। সোমবারের মধ্যে সরকার পক্ষের কেউ দেখা না করলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে তারা হাঁটব। শুক্রবার কলকাতা হাইকোর্ট নির্দেশ দিল, বিকাশ ভবনের সামনে নয়, চাকরিহারা শিক্ষকদের পাশের লেনে, অর্থাৎ সেন্ট্রাল পার্কের দিকে অবস্থান করবে। রাস্তা আটকে বসে সাধারণ মানুষের অসুবিধা করা যাবে না। একসঙ্গে 200 জনের বেশি ধর্নায় উপস্থিত থাকতে পারবে না। বিচারপতি ঘোষ বললেন, 10 জনের নাম পুলিশকে দিয়ে দাও, 12 ঘন্টা করে কর্মসূচি করো। আদালতের রায়কে স্বাগত জানালেন চাকরিহারা যোগ্য শিক্ষকরা। শনিবার সকালে সাংবাদিক বৈঠক করে চাকরিহারা যোগ্য শিক্ষকরা জানালেন, শুক্রবার রাতে পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে যেখানে স্থানান্তরিত করা হবে সেই জায়গা দেখে এসেছি। পুরসভার পক্ষ থেকে সেখানে বসার প্রয়োজনীয় ব্যবস্থা সম্পূর্ণ হলে বিকাশ ভবন এর সামনে থেকে অবস্থান স্থানান্তরিত করা হবে, জানালেন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের সদস্য বৃন্দাবন ঘোষ। শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের সদস্য বৃন্দাবন ঘোষ বললেন, আদালত থেকেও ন্যায় বিচার পাইনি, আর প্রশাসনের তরফেও ন্যায় বিচার পাইনি। আমরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করেছি, আজ থেকে সমস্ত রাজনৈতিক দলের সাংসদদের চিঠি দেওয়া শুরু করবে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। লোকসভার বিষয়টি উত্থাপন করার জন্য অনুরোধ জানানো হবে ওই চিঠিতে। আগামী সোমবারের মধ্যে সরকারি তরফে কোনো প্রতিনিধি চাকরিহারাদের সঙ্গে দেখা না করলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার পরিকল্পনা। তিনি আরও বললেন, আদালতের নির্দেশকে স্বাগত জানাই, তবে দিশা না পাওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। চাকরিহারাদের দিকটি মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখার দাবি জানিয়ে বললেন, সুপ্রিম কোর্ট রায়ের পুনর্বিবেচনা করুক, নয়তো চাকরিহারাদের বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ করুক। আইনিভাবে কেউ রাস্তা দেখাতে চাইলে সরকার বা বিরোধী সবার সঙ্গে কথা বলতে প্রস্তুত চাকরিহারারা। শুধুমাত্র রাজনীতি করার জন্য নয়, সত্যিকারের চাকরিহারাদের পাশে কারা থাকছেন তা দেখতে চায় যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। সোমবারের মধ্যে সরকার পক্ষের কেউ দেখা না করলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে তারা হাঁটব।